তোকে ভেবে মনে নদী বয়ে যায়, আমি ভাসি।
বেশিরভাগ মানুষ ভালোবাসার মানুষের একটি পছন্দসই নাম দিয়ে নেন। চিত্রনায়িকা শবনম বুবলিও ব্যতিক্রম নয়। তিনি তার ভালোবাসার মানুষ চিত্রনায়ক শাকিব খানকে কী নামে ডাকেন জানেন? একটি সাক্ষাৎকারে শবনম বুবলিকে প্রশ্ন করা হয়েছিল, শাকিব খানকে আপনি কী নামে ডাকেন? বুবলি হেসে দিয়ে সেই প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তারপর প্রশ্ন করা হয়, আপনার ফোনে শাকিব খানের ফোন নম্বর কী নামে সেভ করা আছে? বুবলি হেসে উত্তর দেন, হোম নামে সেভ করা আছে। হোম অর্থ বাড়ি, আর বাড়ি মানে আশ্রয়স্থল। কে কার কতটুকু আশ্রয়স্থল হতে পারল সেই গল্প অনেকটা রহস্যে মোড়ানো। তবে এক সময় উথাল পাথাল প্রেমে মজেছিলেন এই দুইজন। সে সময় শাকিব খান ও বুবলিকে ভালোবেসে নাম দিয়েছিলেন। শাকিব খান বুবলিকে ভালোবেসে কী নামে ডাকতেন এমন প্রশ্নের জবাবে বুবলি জানিয়েছেন, এটা শাকিবের মুডের উপর নির্ভর করে। বেশিরভাগ সময়ই বুবলি বলে ডাকতেন, কখনো কখনো আদর করে লক্ষ্মীও বলে ডাকতেন। উল্লেখ্য, শাকিব খান বুবলির সম্পর্ক এখন অনেকটাই শীতল।